আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আছি ঢাকা বিভাগের সবথেকে উন্নত মানের উপজেলা সাভার এলাকার চাপাইন মোড়ের norosundor জেন্ট্স পার্লারে। সো গাইস, এই norosundor জেন্ট্স পার্লারে তারা কি কি ধরনের সেবা দিয়ে থাকেন আমাদের কারিগর ভাই আছে, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা শুনেছি ঢাকা বিভাগের সাভার উপজেলার এই norosundor জেন্ট্স পার্লার নাকি অনেক উন্নত মানের কাজ হয়। আচ্ছা, আপনি আমাদেরকে বলবেন যে আপনাদের এই জেন্টস পার্লারে আপনারা জনসাধারণকে উদ্দেশ্য করে কি কি ধরনের সেবা দিয়ে থাকেন?
আমরা আপনার ধরেন hair cut, beard cut, hair straight, hair shining, ভালো ভালো উন্নত মানের ফেসিয়াল আছে, যেমন hydra facial, diamond facial, bleach, mango, বিভিন্ন ধরনের ফেসিয়াল উন্নত মানের মেডিসিন দিয়ে আমরা করে থাকি। যদি আপনাদের দ্বারা যদি ভালো লাগে তাহলে আশা করি অবশ্যই আসবেন আমাদের এখানে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের কাজ ভালো করার জন্য।
আচ্ছা, আপনি কি দোকানের কারিগর?
জি, আমি কারিগর।
কতদিন যাবত এই দোকানে কাজ করেন আপনি?
আমি কাজ করি প্রায় 2 বছর ধরে।
আচ্ছা, আপনার সাথে আর কে কে আছে বা কারা কারা সেবা দিয়ে থাকে?
আমার সাথে আরেকজন আছে।
আচ্ছা ভাই, আপনি জনসাধারণের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি ভাইয়া জনসাধারণের উদ্দেশ্যে আমার বলাটা উচিত হবে না, কারণ যারা কাজ করায় যা তারাই বললে আমার মনে হয় ভালো হয়। তারপরও আপনি যেহেতু বলতেছেন, আমাদের এখানে যারা একবার কাজ করে তারা নেক্সট অন্য জায়গায় যায় না। এটা আমার মুখের কথা না, এটা আপনি দশজনকে জিগান এলাকার, কারণ এই এলাকার অনেক কাস্টমার আমার আছে, আর তারা একবার কাজ করে এই জায়গা থেকে যাইলে অন্য জায়গাতে কোনো সময় যাবে না। তাদেরকে ভালো সার্ভিস দেয় আর ভালো সেবা দিই, এই জন্য তারা অন্য জায়গায় যাবে না, আর তারা আমাদেরকে কিছু টিপসও দেয়।
আচ্ছা, আপনি এই norosundor জেন্ট্স পার্লার সম্পর্কে কিছু বলেন।
আমাদের এখানে ডায়মন্ড ফেসিয়াল, হাইড্রাল ফেসিয়াল, বিভিন্ন ধরনের ম্যাঙ্গো, ব্লিচ, বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে ফেসিয়াল করা হয়। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের এখানে আসেন, আসে আমাদের সার্ভিস নেন। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সার্ভিস, তাহলে আশা করি নেক্সটে আসবেন। আশা করি কথা শুনে অনেক ভালো লাগছে আপনার কাছে। ধন্যবাদ আমাদের দোকানের ভিডিও দেখার জন্য।